সময় কলকাতার খবরের জেরে অবশেষে ঘুম ভাঙল প্রশাসনের। অবশেষে সরকারি জায়গা দখল এবং অবৈধভাবে নয়ানজুলি ভরাটের বিরুদ্ধে পদক্ষেপ প্রশাসনের। যে নয়ানজুলি বালি দিয়ে ভরাট করা হয়েছিল, সেই বালি উঠিয়ে ফেলার কাজ শুরু করলো প্রশাসন। তাদের দাবি, আগের স্বাভাবিক চেহারায় ফিরিয়ে দিতে হবে। কিছুদিন আগে অবৈধভাবে সরকারি জমি দখল এবং নয়ানজুলি ভরাট করে দখলের খবর তুলে ধরেছিল samay kolkata। সেই খবর সম্প্রচারিত হতেই নড়ে চড়ে বসে প্রশাসন। রবিবার সকাল থেকেই সেই নয়ানজুলি থেকে বালি তুলে আগের চেহারায় ফিরিয়ে আনার কাজ শুরু করা হয়েছে। পরিবেশ প্রেমী এবং স্থানীয় বাসিন্দারা অভিযোগ তুলেছিলেন, জলাশয় ডোবা নয়ানজুলি অবৈধভাবে ভরাট করার ফলে বাস্তুতন্ত্র নষ্ট হচ্ছে, বহু কীটপতঙ্গ জলজ প্রাণী হারিয়ে যেতে পারে, জলমগ্ন হতে পারে গোটা এলাকা, বর্ষায় বাড়তে পারে চরম দুর্ভোগ।
প্রশাসনের অবশেষে শীতঘুম ভাঙল। আমরা জেনেছি যে পনেরো নং ওয়ার্ডের তৃণমূলের ওয়ার্ড সভাপতি তিনি এশিয়ান হাইওয়ের ধারে পনেরো নম্বর ওয়ার্ডেই সেখানে জলাজমি মানে নয়নজুলি তিনি ভরাট করেছেন অবৈধভাবে। বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর হয়েছে, তাই প্রশাসনের প্রশাসন তৎপরতা দেখাচ্ছেন। আজকে দেখা যাচ্ছে যে প্রশাসন পূর্বের অবস্থাতে সেই নয়নজুলিটি ফেরত মানে ফিরিয়ে দেবেন, কিন্তু এটা আমরা মনে করছি এটা আইওয়াস মাত্র। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলতে চাই, প্রশাসন যদি তৎপর হয় তাহলে এই ধরনের ঘটনা কিন্তু তৃণমূলের সমাজ বিরোধীরা, যেমন জমি মাফিয়া, ভূমি মাফিয়া, কাঠ কয়লা চোর, কাটমানি খোরেরা, এ ধরনের কার্যকলাপে কিন্তু পিছিয়ে যাবেন যদি প্রশাসন তৎপর হয়।
না, অভিযোগটা উঠেছিল। অভিযোগ ওঠার সাথে সাথেই আমাদের যে প্রশাসন, হ্যাঁ, প্রশাসন কিন্তু খুব তৎপর ছিল এবং ফলেই যে আজকে মানে যেটা যে কথাটা উঠে আসছে যে সেই যে ভরাট যে জলাভূমিতে হচ্ছিল সেটা প্রশাসন সেখানে আবার সেটাকে জলাভূমিতে পুনরুদ্ধার করছে।
পুনরুদ্ধার।
তার মানে কি? এর মানেটাই হচ্ছে প্রশাসন খুব তৎপর এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে এই যে জলাভূমি নিয়ে একেবারে কঠোর নির্দেশ রয়েছে প্রশাসনের কাছে যে এরকম যদি কোনো কিছু খবর থাকে সেটা যদি প্রশাসন সেটা প্রশাসন জানার সাথে সাথেই প্রশাসন তৎপর হয়ে উঠবে। এটা আমাদের সরকারি নির্দেশেই রয়ে গেছে এবং সেই জন্যই সেটা পুনরুদ্ধার।